ভেনেজুয়েলার জঙ্গল থেকে একটা অদ্ভুত গল্প উঠে এসেছে, একটা নতুন ভয়ঙ্কর অস্ত্রের গল্প। কিন্তু এটা কি সত্যিই ভবিষ্যতের যুদ্ধের কোনো ঝলক, নাকি পুরোটাই একটা সাজানো নাটক? চলুন আজ এর গভীরে গিয়ে দেখি।
শুরুটা হয়েছিল এক সৈনিকের মুখ থেকে শোনা এক ভয়ঙ্কর অভিজ্ঞতা দিয়ে। তিনি যা বলছিলেন তা শুনলে বিশ্বাস করা কঠিন, যেন সায়েন্স ফিকশন সিনেমার কোনো দৃশ্য।
তো তেসরা জানুয়ারির ওই মার্কিন অভিযানে ঠিক কী ঘটেছিল? এই গল্পটা তো দাবানলের মতো সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। আজ আমরা চেষ্টা করব এর ফ্যাক্ট আর ফিকশনকে আলাদা করতে।
আচ্ছা, তাহলে চলুন প্রথমে দেখি ঠিক কী ঘটেছিল বলে দাবি করা হচ্ছে, গল্পটা ঠিক কীভাবে সাজানো হয়েছিল।
গল্পটা যেভাবে বলা হয়েছে সেটা একেবারে সিনেমার মতো। ভাবুন তো একবার, হঠাৎ করে সব রাডার সিস্টেম ডাউন, ঝাঁকে ঝাঁকে ড্রোন ঢুকে পড়ছে, আর তারপরই ব্যবহার করা হচ্ছে এক রহস্যময় অস্ত্র। এর প্রভাবে সৈন্যরা নাকি রক্তবমি পর্যন্ত করছিল। বলা হচ্ছে একজনও মার্কিন সেনার কোনো ক্ষতি ছাড়াই পুরো ভেনেজুয়েলান বাহিনীকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়। কি অবিশ্বাস্য, তাই না?
কিন্তু এখানেই আসল মজা। এত বড় একটা ঘটনা, অথচ এর উৎসটা কোথায়? কিভাবে এই গল্পটা এত দ্রুত ভাইরাল হলো? চলুন এবার সেই রহস্যের জট খুলি।
এখানেই প্রথম খটকাটা লাগে। দেখুন, ঘটনাটা ঘটেছে বলে দাবি করা হচ্ছে তেসরা জানুয়ারি, আর এই নিয়ে প্রথম খবরটা বেরোল কিনা ঠিক এক সপ্তাহ পর, দশই জানুয়ারি। এত বড় একটা সামরিক অভিযানের খবর আসতে এক সপ্তাহ লেগে গেল, বিষয়টা একটু অদ্ভুত।
আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, এই পুরো গল্পের ভিত্তি মাত্র একজন, তাও আবার এক বেনামি সূত্রের সাক্ষাৎকার, যেটা কিনা মাইক নেটার নামের একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে পাবলিশ করা হয়েছে। মানে কোনো প্রতিষ্ঠিত মিডিয়া হাউস নয়, শুধু একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট।
আর যখন এই মাইক নেটার অ্যাকাউন্টটাকে খতিয়ে দেখা হলো, তখন বেরিয়ে এলো যে এটা আসলে একটা ট্রাম্পপন্থী মাগা হ্যান্ডেল। মানে এর পেছনে একটা স্পষ্ট রাজনৈতিক উদ্দেশ্য থাকার সম্ভাবনা প্রবল। ফলে রিপোর্টিংটা যে নিরপেক্ষ নয়, সেটা অনেকটাই পরিষ্কার হয়ে যায়।
আচ্ছা, ধরে নিলাম গল্পের উৎস সন্দেহজনক, কিন্তু যে প্রযুক্তির কথা বলা হচ্ছে, মানে এই সাউন্ড ওয়েপন, এটা কি আদৌ সায়েন্টিফিক্যালি পসিবল? বিজ্ঞান কি বলে?
আসলে এই ধরনের অস্ত্রের পেছনে মূল প্রযুক্তিটা কিন্তু শব্দ বা সাউন্ড নয়, বরং পালসড মাইক্রোওয়েভ এনার্জি। ব্যাপারটা অনেকটা ক্যামেরার ফ্ল্যাশের মতো। মানে একটানা আলো না দিয়ে যেমন হঠাৎ করে তীব্র আলোর ঝলকানি দেওয়া হয়, এখানেও ঠিক তাই। শুধু আলোর বদলে ব্যবহার করা হয় প্রচণ্ড শক্তিশালী মাইক্রোওয়েভ।
এখন প্রশ্ন হল, এই মাইক্রোওয়েভ কিভাবে মানুষের ওপর এমন ভয়ঙ্কর প্রভাব ফেলে? থিওরিটা হল, যখন এই প্রচণ্ড শক্তিশালী মাইক্রোওয়েভ আমাদের শরীরে, বিশেষ করে মাথায় আঘাত করে, তখন এটা মস্তিষ্কের কোষের ভেতরে থাকা জলকে খুব দ্রুত গরম করে তোলে। আর এই হঠাৎ করে গরম হওয়ার ফলে কোষের ভেতরে একটা প্রেশার ওয়েভ বা চাপের ঢেউ তৈরি হয়। এই চাপের ফলেই তীব্র মাথা ব্যথা, বমিভাব, এমনকি ছোট ছোট রক্তনালী ফেটে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। এই ইফেক্টটাকে বলা হয় ফ্রে ইফেক্ট। আর এটা কিন্তু শুধু কোনো থিওরি নয়। আপনারা হয়তো হাভানা সিন্ড্রোমের কথা শুনেছেন, যেখানে কিউবায় থাকা মার্কিন কূটনীতিকরা ঠিক একই রকম অদ্ভুত উপসর্গের শিকার হয়েছিলেন। বিজ্ঞানীরা মনে করেন এই ফ্রিব এফেক্টই ছিল সেই রহস্যময় হাভানা সিন্ড্রোমের পেছনের কারণ। তো থিওরিটিক্যালি ব্যাপারটা সম্ভব, কিন্তু ল্যাবরেটরিতে যেটা সম্ভব সেটাকে কি যুদ্ধক্ষেত্রের একটা কার্যকারী অস্ত্রে পরিণত করা যায়? এখানেই আসছে আসল চ্যালেঞ্জ। এখানেই আসল পার্থক্যটা বুঝতে হবে। দেখুন, Directed Energy Weapon দিয়ে একটা ড্রোনকে নামানো আর একজন মানুষকে অক্ষম করে দেওয়া, দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। ড্রোনের ইলেকট্রনিক সার্কিট নষ্ট করতে যে পরিমাণ শক্তি লাগে, একজন মানুষকে কাবু করতে লাগে তার চেয়ে হাজার হাজার গুণ বেশি শক্তি। কতটা বেশি? আমরা কথা বলছি গিগাওয়াট লেভেলের শক্তি নিয়ে, মানে একশো কোটি ওয়াট। আর এই অসম্ভব শক্তিটা একটা টার্গেটেড বার্স্ট হিসেবে দিতে হবে। আর এখানেই আসল ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জগুলো সামনে আসে। প্রথমত, এই গিগাওয়াট শক্তি তৈরি করার জন্য যে পাওয়ার সোর্স লাগবে সেটা এতটাই বিশাল যে তাকে কোনো হেলিকপ্টারে তো দূরে থাক, সহজে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়াই প্রায় অসম্ভব। দ্বিতীয়ত, বৃষ্টি, ধুলোবালি বা বাতাসে আর্দ্রতা থাকলে এর কার্যকারিতা অনেকটাই কমে যায়। আর সবচেয়ে বড় সমস্যা, এই অস্ত্রের রশ্মি কিন্তু বন্ধু বা শত্রু চেনে না। এটা টার্গেটের পাশাপাশি আশেপাশে থাকা নিজেদের দলের ইলেকট্রনিক্সও নষ্ট করে দেবে। তো ভেনেজুয়েলার এই গল্পটা হয়তো সাজানো, কিন্তু তার মানে এই না যে এই ধরনের প্রযুক্তি নিয়ে কোনো কাজ হচ্ছে না, বরং এর ঠিক উল্টোটা সত্যি। আসলে Directed Energy Weapons বা ডিইডব্লিউস তৈরির জন্য বিশ্বজুড়ে একটা নীরব প্রতিযোগিতা কিন্তু চলছে, আর এটাই হয়তো ভবিষ্যতের যুদ্ধের একটা বড় অংশ হতে চলেছে। এর একটা দারুণ উদাহরণ হল ভারত। তারা কিন্তু এই ক্ষেত্রে অনেকটাই এগিয়ে গেছে। যেমন তাদের প্রজেক্ট কালী বা দুর্গা টু সিস্টেমগুলো দেখুন। এমনকি তাদের কাছে ভূমিভিত্তিক মাইক্রোওয়েভ অস্ত্রও আছে, যা পাঁচ কিলোমিটার দূর পর্যন্ত ইলেকট্রনিক্সকে জ্যাম করে দিতে পারে। সুতরাং বোঝাই যাচ্ছে বিভিন্ন দেশ এই প্রযুক্তিকে কতটা গুরুত্ব দিচ্ছে। তাহলে সব মিলিয়ে আমরা কি বলতে পারি? ভেনেজুয়েলার ওই ঘটনার আসল সত্যটা কি?
যদি আমরা সব প্রমাণ এক জায়গায় করি, যেমন গল্পের উৎসটা ছিল পক্ষপাতদুষ্ট, খবরটা বেরিয়েছে অনেক দেরিতে আর প্রযুক্তিগতভাবেও ব্যাপারটা প্রায় অসম্ভব, তাহলে একটাই সিদ্ধান্তে আসা যায়, এটা আসলে একটা সাইকোলজিক্যাল অপারেশন বা PsyOps ছিল। গল্পটা হয়তো বানানো, কিন্তু এটা আমাদের একটা খুব জরুরি বিষয় সতর্ক করে দেয়। আজকের আধুনিক যুদ্ধক্ষেত্রে তথ্য আর বাস্তবতার মাঝখানের রেখাটা ক্রমশ ঝাপসা হয়ে যাচ্ছে। ইনফরমেশন নিজেই এখন একটা অস্ত্র। এটা আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, ভবিষ্যতের যুদ্ধগুলোতে প্রথম গুলিটা কি বন্দুক থেকে বেরোবে, নাকি কোনো নিউজ ব্রডকাস্ট বা সোশ্যাল মিডিয়া পোস্ট থেকে?
এই রকম আরও গভীর কৌশলগত বিশ্লেষণ দেখতে চাইলে ওয়ার্ল্ড স্ট্র্যাটেজিককে অবশ্যই সাবস্ক্রাইব করুন।